الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
বিগত একান্ন বছরের ন্যায় এবারও মঙ্গলের হাট তাফসীর মাহফিল সাত দিন ব্যাপী আজকে শুরু হয়েছে। এই মঙ্গলের হাট তাফসীর মাহফিল যারা শুরু করেছিলেন তাদের ভিতর থেকে অনেকেই দুনিয়ার মাঝখান থেকে বিদায় নিয়ে চলে গেছেন, গেছেন না? আমরা জানি এই পৃথিবীর প্রথম পাপ হত্যা, যেটি আদম আলাইহিস সালামের দুই ছেলের ভিতরে সংগঠিত হয়েছিল, একজন নারীকে কেন্দ্র করে, হাবিল কাবিল। হিংসা প্রতিহিংসার বশবর্তী হয়ে আদম আলাইহিস সালামের এক ছেলে কাবিল হত্যা করেছিল আর এক ছেলে তার আপন ভাইকে হাবিলকে। বুখারী শরীফের ভিতরে বলা হয়েছে যে পৃথিবীতে অন্যায়ভাবে হত্যার সূত্রপাত যেহেতু কাবিল করেছে, এই পৃথিবীতে অন্যায়ভাবে হত্যা সংগঠিত হবে, সেই হত্যার পাপের কিছু অংশ কাবিলের আমলনামায় জমা হবে, কারণ এই অন্যায়টা সেই সর্বপ্রথম শুরু করেছে। এজন্য কেউ যদি খারাপ কাজ শুরু করে, সূচনা করে, তার দেখা দেখি যত মানুষ এই খারাপ কাজ করে সেই পাপের ভাগীদার তিনি হবেন যিনি এই পাপ কাজ সর্বপ্রথম শুরু করেছিলেন। একই নিয়মে কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজ শুরু করেন, তার দেখা দেখি যত মানুষ এই ভালো কাজ করবে, যতদিন এই ভালো কাজ চালু থাকবে, সদগায়ে জারিয়ার সওয়াব তার আমলনামায় যেতেই থাকবে। নিঃসন্দেহে এই মাহফিল প্রথম থেকে যারা শুরু করেছেন, তারপর থেকে এবার দিয়ে বাহান্ন বছর এই মঙ্গলের হাট তাফসির মাহফিল চলছে। আলহামদুলিল্লাহ, সেই সূরাতুল ফাতিহা থেকে নিয়ে শুরু করে এবার আম্বিয়া শেষ হয়ে সূরাতুল হাজের পঞ্চম রুকুতে যে শেষ হবে। আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে যারা দুনিয়ার মাঝখান থেকে বিদায় নিয়েছে তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, আমি আপনাদের এই মাহফিলের নতুন কোনো বক্তা না। বর্তমানে মাহফিলগুলো হচ্ছে ওয়াজ আর আওয়াজ, বক্তাও হয়েছে ওই রকমের, শ্রোতাও হয়েছে ওই রকমের। মানে এক শ্রেণীর শ্রোতারা চায় হুজুরের আওয়াজ কেমন, হুজুর মাঠ গরম করছে কেমন, হুজুর সুর তুলছে কেমন, তেমনি ভাবে বক্তাও হয়েছে আওয়াজ দেয়া মার্কা বক্তা। মানে তার একদিনের বক্তৃতা শুনলে মনে হয় যেন ক্ষণিকের ভিতরেই এই বাংলাদেশে ইসলাম একদম কায়েম করে ছেড়ে দেবে।
এত আওয়াজ দিয়ে ওয়াজ করে। আর এক দল শ্রোতা আছে, তারা শোনে ওয়াজ। আর এক শ্রেণীর বক্তা আছে, তারা করে ওয়াজ। ওয়াজ মানে উপদেশ, ভালো ভালো কথা বলার চেষ্টা করে। কোরআনুল কারীমে সূরাতুল জুমারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত শ্রোতা সম্পর্কে বলেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন হাদিসের কথাগুলো শোনে, ফায়াত্তাবিউনা আহসানা, সেখান থেকে ভালো ভালো জিনিসগুলো আমল করে, ইত্তেবা করে, অনুসরণ করে চলে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মাঝখান থেকে রবের পক্ষ থেকে এরাই হচ্ছে হেদায়াত প্রাপ্ত। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আর এরাই হচ্ছে দুনিয়ার মাঝখানে প্রকৃত বুদ্ধিজীবী। এই জন্য বুদ্ধিজীবী তারা যারা কোরআন হাদিসের কথা শোনে আর বাস্তব জীবনে আমল করে।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.